হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, এই ভিডিওটা একদম জমির সামনে থেকে তোলা। আশেপাশে মিল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, কলকারখানা রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, বাজারঘাট রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা সকল কিছু রয়েছে। আর এটার স্থান হচ্ছে মালামত, দামগড়, মদনপুর, বন্দর, নারায়ণগঞ্জ। তো এই এলাকায় আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে সেই জমিটি, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 5 শতাংশ জমি রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী এবং রাস্তার পাশে বৈধ গ্যাসের লাইন রয়েছে, বিদ্যুৎ পানি রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা এগুলি ইউজ করতে পারবেন। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান তারা স্ক্রিনের এই নম্বরে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। পাশেই কিন্তু কলকারখানা, মিল ফ্যাক্টরি রয়েছে এবং নতুন নতুন আরও মিল ফ্যাক্টরি কলকারখানা হচ্ছে এবং মোটামুটি ঘনবসতি, যা কিনা নারায়ণগঞ্জ বন্দর দামগড় এলাকায় অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গোছালো 5 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য 3,50,000 টাকা। 3,50,000 টাকায় আপনারা প্রতি শতাংশে জমি পেয়ে যাচ্ছেন, তাও আবার মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির আশেপাশে। যারা এই জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, এটি স্বাভাবিক। যাই হোক, এই যে এখানে 5 শতাংশ জমি প্রতি শতাংশ 3,50,000 টাকায় বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, সরাসরি মালিকের নাম্বার। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে।
এখনই বাড়ি করার উপযোগী 5 শতাংশ, 5 শতাংশ জমি। যাদের ভালো লাগবে, যাদের প্রয়োজন, তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন রয়েছে আমাদের কালেকশনে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বার, এই নাম্বারটা হচ্ছে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা জমিটা ক্রয় করতে চান, ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে জমিটা ক্রয় করার জন্য যোগাযোগ করবেন। ভাই, আমরা নাম্বারগুলি দিয়ে থাকি, পুরোটা ভিডিও দেখবেন, নাম্বার দেওয়া থাকে, যেই যেই নাম্বার রয়েছে সেই সেই নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। এবং 3,50,000 টাকা, 5 শতাংশ জমি, প্রতি শতাংশ 3,50,000 টাকায় দ্রুত ক্রয় করার জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।